আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে ordinary differential equation chapter 3E example 21। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে যে দেখাও যে x dy minus y dx equal 0 এর 1 by x square function of 1 y by x একটি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। তো আমরা এই চ্যাপ্টারে বেসিক আলোচনা করে ফেলেছি। তোমরা যদি বেসিক অংশগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নিবা, তাহলে এই চ্যাপ্টারে যত অঙ্ক রয়েছে সবগুলো আমরা খুব সহজে বুঝতে পারবো। তো তার আগে একটা কথা বলে নিই, সেটি হচ্ছে যে শুধু 3E না 3Dও এর সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ 3D যদি জানি 3E আমাদের জন্য অনেক সহজ হবে। তো 3Dতে আমরা আলোচনা করেছিলাম প্রকৃত অন্তরক সমীকরণ, আর 3Eতে আমরা আলোচনা করব অপ্রকৃত অন্তরক সমীকরণ। তো আমরা জানি প্রকৃত অন্তরক সমীকরণ আর অপ্রকৃত অন্তরক সমীকরণ হওয়া না হওয়ার পেছনে এই শর্তটি প্রযোজ্য। অর্থাৎ যখন আমরা আংশিক অন্তরকরণ করব, দেখো ওয়াই এর সাপেক্ষে এমকে অন্তরীকরণ করব, এক্স এর সাপেক্ষে এনকে অন্তরীকরণ করে ফলাফল সমান হলে বুঝতে হবে সেটা প্রকৃত অন্তরক সমীকরণ। আর প্রকৃত অন্তরক সমীকরণ আমরা চ্যাপ্টার ডিতে 3Dতে আলোচনা করছি। আর এই মান এবং এই মান সমান যদি না হয় তাহলে আমরা এই চ্যাপ্টারে যেটা আলোচনা করেছি সেটি হলো এই চ্যাপ্টার। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন আমাদের ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কি? ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হচ্ছে ওই জিনিস যেটা হলো এটা একটা অপ্রকৃত অন্তরক সমীকরণ, কারণ অপ্রকৃত অন্তরক সমীকরণ ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা আমাদের নিয়ে আসতে হয়। আর যখন সমান হয় না তখন আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা নিয়ে এসে এখানে ফ্যাক্টরটা দেওয়াই আছে। তাহলে শুধু আমাদের কি করতে হবে, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর দিয়ে এটাকে গুণ করে আমাদের প্রকৃত তৈরি করতে হবে, সেই কাজটা আমরা করব। একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ সহজে আমরা বুঝতে পারবো। খুবই গুরুত্ব। বিএসসি 2018 এবং অনার্স 2015 এবং 17 সালে প্রশ্নটি এসেছিল। তো যাই হোক, এটা আমাদের প্রদত্ত সমীকরণ দেওয়া আছে, সেটা আমরা লিখব। দেওয়া আছে x dy minus y dx equal 0। আর ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বলতে গুণিতক, অর্থাৎ এটাকে আমাদের এটা গুণ করতে হবে। তাহলে 1 বাই কত, x square function of y by x, ঠিক আছে। আর প্রদত্ত সমীকরণ কোনটা? প্রদত্ত সমীকরণটি হচ্ছে যে x dy minus y dx equal 0, ঠিক আছে। এখন এই প্রদত্ত সমীকরণটাকে আমরা থার্ড ব্র্যাকেটে আলাদা করে নেওয়ার চেষ্টা করব, যাতে করে এটা বোঝা যায় এটা গুণিতক আকারে আছে। তো শুধুমাত্র কি যে অর্থাৎ ইন্টিগ্রাল ফ্যাক্টর দ্বারা আমরা এটাকে গুণ করলে প্রকৃত অন্তরক সমীকরণ চলে আসবে। তো আমাদের এটা গুণ করে যদি আমরা গুণ করি, এটাকে আমরা গুণ করব, আবার এটা দিয়ে পরেরটাকে আমরা গুণ করব। তো দেখো এটাকে কিভাবে লেখা যায়, এখানে আমরা লিখতে পারি অতএব এক্স স্কোয়ারটা নিচে থাকবে, আর এই জায়গাটা এবং এই জায়গা সহ উপরে ওয়ানের সঙ্গে গুণ হবে, তাহলে কত function of y by x, আর এখানে কত ছিল এক্স, আর ডিওয়াইটা এখানে আমরা লিখে রাখতে পারি, মাইনাস আছে মাইনাসটা দিয়ে দেবো, সেম একই কাজ এই অপশন দিয়ে আমরা এটাকে গুণ করব। তো যদি গুণ করে দেই এক্স স্কোয়ারটা নিচে চলে আসবে। আচ্ছা, যার পর অর্থাৎ এই ওয়ান দিয়ে এটাকে এবং উপরে যদি গুণ করি তাহলে ওই আগেরটাই আসবে, অর্থাৎ এখানে দেখো function of y by x, আর এটা উপরে চলে যাবে, তাহলে ওয়াই ডিএক্স ইকুয়াল 0 আছে 0। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন দেখো কি কি কাটা যায়, যদি কাটা যায় কাটবো, নাহলে কাটার কোনো প্রয়োজন নেই। এই এক্স দিয়ে এটাকে যদি কাটে তাহলে থাকে একটা এক্স থাকে, আর এখানে কিছু কাটা যায় না। যদি না কাটা যায় তাহলে যেমনটা ছিল তেমনটা আমরা রেখে দিব। এখানে দেখো কত আসে, অতএব function of y by x, আর এখানে ডিওয়াইটাকে আমরা এখানে নিচে রাখতে পারি প্রয়োজনের তাগিদে, এর এক্স আছে এক্স, ঠিক আছে। আচ্ছা মাইনাস আছে মাইনাস, এখানে দেখো যেহেতু কাটা কিছু যায় না, তাহলে এখানে দেখো function of y by x আছে এক্স, ওয়াই ডিএক্স, ঠিক আছে, এটা রেখে দিলাম। তো ওয়াইটাকে আমরা সবার সামনেও নিয়ে আসতে পারি, কোনো সমস্যা নেই, রেখে দিলাম। আর এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে ডিএক্সটাকে আমরা উপরে না লিখে আমরা নিচে লিখব, শুধুমাত্র একটু তুলনা করার জন্য। দেখো আমরা জানি যে ডিএক্স এর আগে যা থাকে সেটা হচ্ছে কিসের মান, ডিএক্স এর আগে যা থাকে সেটা হচ্ছে এই জায়গাটা আমাদের কিসের মান, এম এর মান, আর ডিওয়াই এর আগে যা থাকে সেটা হচ্ছে আমাদের কিসের মান, এন এর মান। মানে এই জায়গাটা হচ্ছে আমাদের কিসের মান, এন এর মান। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এটা শুধু আমরা একটু সাজিয়ে লিখব, যেহেতু আমাদের প্রদত্ত যে সমীকরণটা আমরা জানি যে m dx plus n dy equal 0, মানে হচ্ছে যে এক্স এর আগে যা থাকে, ডিএক্স এর আগে যা থাকে সেটা হচ্ছে এম এর মান। তো এটা আমরা প্রদত্ত সমীকরণের মতো একটু সাজানোর চেষ্টা করব। তাহলে অর্থাৎ এই জায়গাটা অর্থাৎ মাইনাস সহ আমরা এখানে লিখবো, অর্থাৎ মাইনাস এখানে কি আছে y function of y by হচ্ছে এক্স, আর এখানে কত আছে এক্স স্কোয়ার, ডিএক্স আছে ডিএক্স। দেখো এটা বামে প্লাস আছে, এখানে প্লাসটা আমরা দিয়ে দিব। তাহলে এখানে কি আসে Function of y by x, আর এখানে হচ্ছে এক্স। তাহলে আমাদের তুলনা করাটা একদম সহজ হয়ে গেল। আর ইকুয়াল টু এখানে 0 ছিল 0, ঠিক আছে। তার মানে আমরা এটা বলতে পারবো এই জায়গাটা, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে আমাদের এখানে কিসের মান, এম এর মান। আর এই সরি এখানে একটু এই যে দেখো ডিও এটা আছে, ডিওটা বাদ পড়ে গেছে, ডিও বাদ দেওয়া যাবে না। তাহলে আমরা ডিও এর আগে যেটা থাকে অর্থাৎ ডিও এর যেটা এন এর মান, তাহলে এই জায়গাটা হচ্ছে আমাদের কিসের মান, এন এর মান। তো এই এম এর মান এবং এন এর মানটাকে আমাদের কি করতে হবে, আংশিক অন্তরীকরণ করতে হবে। তো আমরা প্রদত্ত সমীকরণ অর্থাৎ যে জিনিসটা আমরা বের করলাম, এই যে জায়গাটা অর্থাৎ এম এর যে বিষয়টা সেটা আমরা এইভাবে লিখতে পারি, আর এটা হচ্ছে এন, তো এন এর যে বিষয়টা সেটা আমরা এইভাবে লিখতে পারি। দেখো তো বোঝার জন্য এখানে মার্ক করা হয়ে গেছে, তোমরা মার্ক করবা না। অতএব এম এর মানটা এখানে এম ইকুয়াল, এম বলতে কোনটা, এই পুরো জায়গাটা, তাহলে দেখো তো এখানে minus y function of y by হচ্ছে এক্স, আর নিচে কত, নিচে হচ্ছে এক্স স্কোয়ার। তো এটাকে কি করতে হবে আমাদের, যেহেতু আমরা জানি যে এমকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হয় আংশিক, অতএব এখানে আমরা ডেল এম বাই হচ্ছে ডেল ওয়াই, তাহলে এখানে ডেল যেহেতু এখানে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, আচ্ছা আপাতত লিখলাম, এটা লিখলে এখানে দেখো শুধু ওয়াইটাকে রেখে দিব আর বাকিগুলোকে আমরা সাইড চেঞ্জ করতে পারি। তাহলে দেখো এখানে যেহেতু ওয়াই সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে হবে আংশিক, তাহলে বাকিটাকে আমরা এভাবে নিতে পারি, একটু খেয়াল করো। তাহলে এখানে কত minus one by x square, one by x square, আর এখানে ইন্টু আকারে আমরা লিখতে পারি সেটা হচ্ছে যে ফাংশন অফ ওয়াই বাই হচ্ছে এক্স, ঠিক আছে। এই হলো বিষয়টা, যদি গুণ করে দাও, আর এখানে ওয়াই ছিল, এই ওয়াইটা কিন্তু বাদ দেওয়া যাবে না, এই যে ওয়াই এখানে ছিল ওয়াইটা আমি রেখে দিলাম এখানে। আচ্ছা বোঝার সুবিধাতে আমরা এটা কাজ করলাম, প্রয়োজনে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এটা কেন করলাম দেখো, এখন আমরা অন্তরীকরণ করব না আংশিক, এটাকে আমরা দেখো অর্থাৎ মাইনাস আছে মাইনাসটা দিয়ে দিলাম, উপরে কিছু নেই মানে ওয়ান, আর নিচে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই ফাংশন অফ এটা যা আছে তাই। এখন যেহেতু ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে তো এই জন্য আমরা কি করলাম, অর্থাৎ ওয়াই চলকগুলোকে আমরা এক পাশে রাখার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে দেখো, তাহলে আমরা দেখি এখানে minus one by x square, এটা যেহেতু ধ্রুবক হিসেবে কাজ করবে এটাকে আমরা রেখে দিলাম। আচ্ছা এখন এখানে থাকতেছে কি তাহলে, অর্থাৎ এখানে ডেল বাই ডেল ওয়াই, তাহলে এখানে এটা নিয়ে আসলে আমাদের y function of y by x থাকতেছে, ঠিক আছে। আচ্ছা এটা প্রয়োজনে আমরা থার্ড ব্র্যাকেট যদি ব্যবহার করতে চাই সমস্যা নেই, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আচ্ছা এখন আমরা কি করব, এখানে ওয়াই সাপেক্ষে যদি অন্তর্গ্রহণ করি, তাহলে ওয়াই সাপেক্ষে অন্তর্গ্রহণ করলে আমরা জানি, তো এটা যদি ধরো প্রয়োজনের তাগিদে, অর্থাৎ এটাকে যদি আমরা ইউ মনে করি আর পরেরটাকে যদি আমরা ভি মনে করি, তাহলে আমরা ইউভি যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে কি, দেখো D by dx UV সূত্রটা কি? সূত্রটি হচ্ছে যে এখানে দেখো ইউ স্থির রেখে ডি বাই ডিএক্স, ভিকে অন্তরীকরণ, ভিকে স্থির রেখে ডি বাই ডিএক্স অর্থাৎ ইউকে অন্তরীকরণ। কিন্তু এখানে দেখো এটা কিন্তু আসলে ওয়াই সাপেক্ষে, এটা এক্সের সাপেক্ষে নয়। তো যাই হোক, এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের ইউ, এটা হচ্ছে আমাদের ভি। তো সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করার চেষ্টা করবো। এখানে মাইনাস ওয়ান বাই এক্স square আছে রেখে দিব, আর এটা যদি আমরা সূত্র ব্যবহার করি ইউ, তাহলে সূত্র কি বলছে ইউ, ইউ বলতে এখানে কত ওয়াই, আচ্ছা থার্ড ব্র্যাকেট ব্যবহার করলাম Y, R D by dx, তাহলে এখানে কিন্তু ডি বাই ডিওয়াই কিন্তু লিখতে হবে। তাহলে এখানে কি লিখবো, অতএব sorry del by del Y কি লিখতে হবে ভি, ভি বলতে হতে অর্থাৎ এই জায়গাটা। তো ভিকে যদি আমরা অন্তরীকরণ করে ফেলি, দেখো ভিকে যদি একবার অন্তরীকরণ করে ফেলি তো আসলে এটা ভি না, অর্থাৎ যেহেতু তাহলে এটা কী হবে, তাহলে এটা এফ প্রাইম চলে আসবে, মানে ক্রমিক হিসেবে চলে আসবে, এটা আমরা জানি, এটা চলে আসবে। যাকে আমরা কি মনে করলাম ওয়াই মনে করলাম, সেটা ওয়াই যদি না হয়ে থাকে তাহলে এখানে কত ডেল বাই ডেল ওয়াই, তাহলে এখানে ওয়াইকে দেখো এখানে ওয়াই বাই এক্স, যাকে আমরা ওয়াই ধরছিলাম সেটা কি ক্রমিক হিসেবে এটা দাঁড়ায় হয়ে গেল, আর ওয়াই হিসাবে ওয়াইকে অন্তরীকরণ করলে উপরে ওয়ান থাকতেছে আর নিচে এক্স থাকতেছে, তার মানে এখানে আমরা বের করতে পারলাম ওয়ান বাই হচ্ছে এক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন পরের সূত্র কি বলছে প্লাস ভি, তো ভি বলতে কোনটা, ভি বলতে হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ সূত্রে প্লাস ভি বলতে ফাংশন অফ ওয়াই বাই হচ্ছে এক্স, ঠিক আছে। এরপর আর ডি বাই অর্থাৎ কি লিখতে হয় এখানে দেখো ডি, এটা হচ্ছে যে ডি বাই ডিএক্স মানে এটা এক্সকে আবার কি করতে অন্তর্গ্রহণ করতে হয়। তো এক্স বলতে এখানে কোথা কত, এখানে ডেল বাই ডেল ওয়াই, অর্থাৎ এক্স বলতে এখানে সরি you বলতে এখানে কত ওয়াই, তো ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করলে কত হয়, তো ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করলে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে ওয়ান, সেটা হচ্ছে কত ওয়ান পাওয়া যায়। আর এটাকে আমরা থার্ড ব্র্যাকেট হিসেবে ক্লোজ করে দিলাম, অর্থাৎ এটাকে ইউভি সূত্র প্রয়োগ করে একবারে বসানো আছে, তোমরা চাইলে আরও ভেঙে নিতে পারো, ঠিক আছে। তো যাই হোক এই হলো বিষয়টা। এখন আমাদের কি করতে হবে, এটা হিসাব করে সাইড চেঞ্জ করতে, দেখো এটা পুরো জায়গাটা আমাদের কি আকার আছে, ভগ্নাংশ আকার আছে, তাহলে এই ওয়াই মানে উপরে আমরা একটু গুণ করতে পারি, ঠিক আছে, গুণ করে হিসাবটা আমরা মিলিয়ে দিতে পারি। দেখো পরবর্তী লাইনটা অর্থাৎ মাইনাস ওয়ান বাই এক্স square যা আছে তাই, আর এটা যেহেতু আমরা কি ওয়াই সাপেক্ষে অন্তর্গ্রহণ করছি তো এটা আসলে এগুলো লেখার দরকার নেই, অর্থাৎ এটাকে ইউ আর বি ধরে সূত্র ব্যবহার করলে আমরা এটা পেয়ে যাই আর অন্তর্করণটা। তাহলে দেখো একটা কাজ করলে হয়, দেখো এই যে ওয়াই এবং শেষে দেখো ওয়ান বাই এক্স আছে, তাহলে এই যে ওয়াই দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে কত আসতেছে, এখানে ওয়ান বাই এক্স হবে, আর এখানে এ প্রাইম অর্থাৎ এটাকে অন্তরীকরণ করা হয়ে গেছে, তাহলে ওয়ান বাই কত, ওয়াই বাই হচ্ছে এক্স। আশা করি এই পর্যন্ত আমরা বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো এখানে প্লাস, প্লাসের জায়গায় থাকবে, আর এই জায়গাটাকে আমরা যদি ওয়ান দ্বারা গুণ করে দিই কোনো মানে পরিবর্তন হবে না, যা আছে তাই ওয়ান ওয়াই বাই এক্স, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত আমরা বিষয়টি ক্লিয়ার। এখন এইভাবে আমরা রেখে দিতে পারি অথবা একটু কাজ করতে পারি। যদি কাজ করে দাও তাও হবে, আর যদি না কাজ করতে চাও তো কোনো সমস্যা নেই। তো এখন আমরা দেখো এই কাজটাই করবো। দেখো এটা কি এই মাইনাস দিয়ে অর্থাৎ মাইনাস ওয়ান বাই এক্স square দিয়ে আমরা এটাকে গুণ করব, আবার পরেরটাকে গুণ করে দেবো। তাহলে দেখো মাইনাস প্লাস তো মাইনাসই হবে, আর এটা যদি গুণ করি তাহলে কত হবে, ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করবো ওয়াই, আর পরেরটা আসতেছে কত এক্স, আর এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে এক্স কিউব, ঠিক আছে। আর এখানে যা আছে তাই, ঠিক আছে। তাহলে এখানে কত আসতেছে A prime Y by হচ্ছে এক্স। আচ্ছা এই যে মাইনাস প্লাস হচ্ছে মাইনাস, এখন এটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কত আসছে ওয়ান বাই এক্স স্কোয়ারই হবে, আমরা বাইরে রেখে দিলাম ফাংশন অফ কত ওয়াই বাই হচ্ছে এক্স। আশা করি এই পর্যন্ত বিষয়টি কি, অর্থাৎ এটি হচ্ছে আমাদের কি ওয়াই সাপেক্ষে এম এর মানটাকে আমরা কি করলাম আংশিক অন্তরীকরণ করে ফেললাম। তো এরকম অর্থাৎ এই মানটা যেমন আসছে তো এন এর মানটাকেও আংশিক অন্তরীকরণ করার পর একই মান নিয়ে আসতে হবে। তো দেখো এখানে হচ্ছে যে এন এর যে মানটা আমরা পেয়েছিলাম সেটা আমরা লিখে ফেলছি। তো এখন দেখো অর্থাৎ এটাকেও আমাদের কি করতে হবে, এক্সের সাপেক্ষে আংশিকভাবে অন্তরীকরণ করতে এটার সঙ্গে মিলাইতে হবে। তো দেখো এখানে যেহেতু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে, তো একটা আমরা কাজ করতে পারি। দেখো এটা যদি আমরা গুণ করে দিই উপরে চলে যাবে, তাহলে দেখো আমাদের একটা সূত্র নেওয়া যায় কি না, এটা ওয়ান দ্বারা গুণ করলে উপরে আর নিচেরটা এক্স হয়ে আসতেছে। তার মানে এখানে আমরা যেহেতু del by del x, del by del x অর্থাৎ এই এটার সাপেক্ষে আমরা কি করব, অর্থাৎ এক্সের সাপেক্ষে এই পুরো জায়গাটাকে কি করব, এক্সের সাপেক্ষে এটাকে আমরা অন্তরীকরণ করব আংশিকভাবে। তো ধরো উপরেরটা মনে করো উপরে পুরো জায়গাটা, উপরের জায়গাটা ধরি আমরা যদি ইউ মনে করি আর নিচের জায়গাটা যদি ভি হয়, তাহলে আমাদের একটা সূত্র আসতেছে, সেটা হচ্ছে যে ডি বাই ডিএক্স অর্থাৎ you by V. সেই সূত্রটা কি আমরা জানি যে V d by dx u minus u, ভাগের সময় সবসময় ভাগের সময় মাইনাস হয় সূত্রে আর গুণের সময় প্লাস হয়, এটা মনে রাখবা। তাহলে ডি বাই ডিএক্স ভি, তো ভিকে স্থির রেখে ইউকে একবার অন্তরীকরণ, আবার ইউকে স্থির রেখে ভিকে একবার অন্তরীকরণ, আর সূত্র হচ্ছে ভি স্কোয়ার। অর্থাৎ এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে এখানে ইউ বলতে function of y by x R V বলতে এখানে কত শুধু এক্স। তাহলে আমরা যদি সূত্র ব্যবহার করি তাহলে এখানে কি আসে দেখো, সূত্র বলছে কি ভি, ভি বলতে আমরা লিখব ভি বলতে কোনটা, ভি বলতে এক্স, আচ্ছা ডি বাই ডিএক্স। আচ্ছা একবারে সূত্রটা না লিখে আমরা এইভাবে লিখতে পারি, দেখো ডি বাই ডিএক্স লিখতে পারি। তাহলে এখানে দেখো আমি সহজ করে দিই, দেখো d by dx you, UK অন্তরীকরণ, তাহলে ডি বাই ডিএক্স, you বলতে এখানে কত, function of y by x, ঠিক আছে। তাহলে যদি আমরা অর্থাৎ এক্সের সাপেক্ষে এটাকে এই ফাংশনটাকে অন্তরীকরণ করি তাহলে কত হবে, এফ প্রাইম চলে আসবে, এফ প্রাইম কত ওয়াই বাই এক্স আসবে, ঠিক আছে। তো যাকে অর্থাৎ এক্সের সাপেক্ষে এটাকে আমরা পুরোটাকে এক্স ধরছিলাম, কিন্তু আসলে কি এক্স, এক্স নয়। তাহলে এক্স যদি না হয় থাকে সেটাকে আবার কি করা লাগে, সেটাকে আবার অন্তরীকরণ করতে হয়। দেখো তাহলে আমরা যদি অন্তরীকরণ করি তাহলে সেক্ষেত্রে কি আসতেছে, অতএব আমরা লিখতে পারবো অতএব ডি বাই ডিএক্স, তো ধরলাম যাকে এক্স ধরলাম সেটা এক্স নয়, তাহলে দেখো ওয়াই যেহেতু ধ্রুবক এটা বামে আমরা রেখে দিলাম, আর এটা দেখো এটাকে কিভাবে লেখা যায় ডি বাই ডিএক্স, তাহলে ওয়ান বাই থাকতেছে, তাহলে ওয়ান বাই এক্স, ঠিক আছে। আচ্ছা এত ভাঙার প্রয়োজন হয় না, তাহলে দেখো এটাকে অর্থাৎ ওয়াই অর্থাৎ এটাকে ডি বাই ডিএক্স অর্থাৎ এটাকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে সূত্র হচ্ছে d by dx x to the n, সূত্রটা কি, তাহলে মাইনাস এন, এন বলতে ওয়ান আর এক্স এন, এন এক্স টু অর্থাৎ এক্স এন মাইনাস এটা, তার মানে দেখো কত আসে, সূত্র প্রয়োগ করলে তো মাইনাসটা সামনে আসবে আর এক্সটা রেখে দিলে এটা হবে, তাহলে কত মাইনাস কত হবে টু, ঠিক আছে, মাইনাস টু হবে। তাহলে এখন যদি হিসাব করি তাহলে এখানে কি আসতেছে, মাইনাস মাইনাসের জায়গায় থাকবে, ওয়াই লিখলাম, আর ইনভার্স মানে কি ওয়ান বাই আর এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি হিসাব করি তাহলে কত, এখানে মাইনাসটা এখানে রাখলে হবে, এখানে রাখলেও হবে, তাহলে ওয়াইটা উপরে গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার। তার মানে এখানে হিসাবটা আমরা বের করলাম কত, একটু খেয়াল করো, অর্থাৎ যাকে আমরা এক্স ধরছি সেটা এক্স যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে ফলাফলটা আসতেছে কি, তাহলে এটাকে আমরা একবার অন্তর্গ্রহণ করি, তো একবার অন্তর্গ্রহণ করলে হবে কত এ প্রাইম আর এক্স, আর যাকে এক্স হচ্ছে সেটা এক্স নয়, তাহলে আমাদের হিসাবটা কত আসতেছে মাইনাস মাইনাস ওয়াই বাই হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এরপর দেখো এরপর হচ্ছে কি সূত্রের মাইনাস, আর এখানে ইউ লিখতে হয়, ইউ বলতে কত, এই যে ফাংশন অফ যা আছে তাই থাকবে, তাহলে ওয়াই বাই হচ্ছে x, R d by dx v, v বলতে কোনটা, ভি বলতে হচ্ছে আমাদের এক্স, অর্থাৎ এই এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা কত পাই, ওয়ান পাই, এটা আমরা একবারে লিখে দেব। আর পরে হচ্ছে ভি স্কোয়ার, ভি স্কোয়ার বলতে ভি বলতে কোনটা এক্স, আর তারপর সূত্র স্কোয়ার। আশা করি এই পর্যন্ত বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের শুধু হিসাবটা দেখিয়ে দিতে হবে। দেখো দেখো এই যে এক্স এবং এই যে এক্স স্কোয়ার আমরা যেহেতু গুণাকার আছে কাটাকাটি করতে পারি, তো কাটলে এখানে কি থাকে দেখো, তাহলে এখানে থাকতেছে দেখো এখানে এই যে মাইনাসটা আমরা সবার সামনে নিয়ে আসতে পারি, নিয়ে আসার পর আমাদের দেখো এই যে ওয়াই এক উপরে থাকতেছে আর নিচে একটা কিন্তু কাটাকাটি পর একটা এক্স থাকে, এই যে এখানে এক্স থাকে, এই যে এক্স দিয়ে এই যে এক্স স্কোয়ার আছে এখানে কাটলে এখানে একটা কি থাকে, এক্স থাকে না, এই যে এক্স থাকে, সেই এক্সটা আমরা নিচে লিখবো। লেখার পর এখানে কি আছে, অর্থাৎ এফ প্রাইম ওয়াই বাই কত এক্স মাইনাস, আর এটা দ্বারা গুণ করলে কত আসতেছে, এটাই থাকবে, অর্থাৎ ওয়ান দ্বারা গুণ করলে কোনো মানে পরিবর্তন হয় না। আর এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার। যেহেতু দেখো একটা জিনিস, যেহেতু এই যে প্রমাণটা আমাদের এই যে দেখো প্রথমটা আমরা এইভাবে আনছি, তো এইভাবে আনা হয়ে গেছে, তো ঠিক তেমনি আমাদের কি করতে হবে, এই এরকমই আনতে হবে। কিভাবে দেখো, এটা যদি আমরা উল্টে দিই, অর্থাৎ এই জায়গাটা যদি আমরা এখানে উল্টে দিই তাহলে কি হবে, অর্থাৎ এখানে আমাদের আসতেছে কত, minus y by x into নিচে কিছু না একটা ওয়ান আছে, তাহলে ওয়ানটা উপরে চলে যাবে আর হয়ে যাবে এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে গুণ করে দাও কত আসে, প্রত্যেকটা যদি গুণ করে দিই তাহলে কত আসে, তাহলে কত, অর্থাৎ এই পার্টটাকে যদি আমরা হিসাব করি তাহলে এখানে মাইনাস, এখানে কত আসতেছে, উপরেও ওয়াই থাকবে, আর এই যে এক্স এবং এক্স এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স কিউব হবে, আর এখানে কত f prime y by x আছে এক্স, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। মাইনাস, এই যে মাইনাস দিয়ে দিব। এখন পরবর্তী কাজটা দেখো, এখানে দেখো লব এটা আকার আছে এক্স স্কোয়ার, নিচে হওয়ার কিছু না ওয়ান আছে, এটা যদি উল্টে এক্স স্কোয়ার হবে আর এখানে যা আছে তা অর্থাৎ এফ ওয়াই বাই হচ্ছে এক্স, এই হলো বিষয়। তো আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। তো এখন দেখো এই যে আগের সঙ্গে পরেরটা কি মিল আছে, অর্থাৎ দেখো এখানে আমরা একবারে লিখতে পারি, এটা আসলে রাফ, তাহলে অতএব del N by del x, তাহলে মানটা কত বের করছি, মাইনাস ওয়াই বাই কত এক্স কিউব, তাহলে কত এফ প্রাইম ওয়াই বাই কত এক্স মাইনাস ওয়ান বাই কত এক্স স্কোয়ার, আর এখানে কত অর্থাৎ এফ ওয়াই বাই এক্স। তো এখন ওয়াইয়ের সাপেক্ষে এমকে যদি অন্তর্গ্রহণ করি এই মানটা আসে, আর এক্সের সাপেক্ষে যদি আমরা এনকে অন্তরীকরণ করি তাহলে এই মানটা আমাদের চলে আসে। দেখা যায় দুইটা মানই কিন্তু সমান, দুইটা মানই আমাদের কি সমান না? তো দুইটা মান যদি সমান হয় তখনই আমরা কি বলতে পারি, এটা প্রকৃত অন্তরক সমীকরণ, প্রকৃত অন্তরক সমীকরণ ছিল আর কি। আচ্ছা, এখন এখানে একটা ভাষা লিখলেও হবে, না লিখলেও কোনো সমস্যা নেই। তাহলে এখানে আমরা লিখতে পারি, তো এখানে আমরা লিখতে পারি প্রকৃত অন্তরক সমীকরণ। আর এই শর্তের জন্যই কিন্তু, অর্থাৎ এই শর্তের জন্য প্রদত্ত যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি কিন্তু আমাদের কি প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। এই যেটা বলছে যে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, মানে এই ফ্যাক্টরের কারণেই কিন্তু এটা দিয়ে গুণ করার পর এটা আমাদের প্রকৃত অন্তরক সমীকরণ আসছে। আর আমরা আগে থেকে জানি প্রকৃত অন্তরক সমীকরণ মানে কি, অন্তরক সমীকরণ মানে কি, এ আকারে থাকার পর অর্থাৎ এম কে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করার পর এক্স কে এন কে অর্থাৎ এন কে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করার পুরো মান যদি সমান হয় তাহলে প্রকৃত অন্তরক সমীকরণ। আর যে ইন্টিগ্রেটিং ধ্রুবকটা ছিল সেই ইন্টিগ্রেটিং ধ্রুবকটাও কিন্তু আসলে শর্ত অনুযায়ী যেহেতু মানটা আমাদের কি সমান এসে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি এটা একটা প্রকৃত অন্তরক সমীকরণ, আর এটা হচ্ছে প্রমাণিত বা দেখানো, যেহেতু বলছে দেখাও যে, তো আমরা দিব অর্থাৎ দেখানো হলো বা শোন, ঠিক আছে। ঠিক আছে, আশা করি এই হলো প্রশ্নটি অ্যান্সার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো। তো আজকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।